ওই মরণের আগে আর একবার আপনার দিদার আমি নবী মুসা চাই জোরে জোরে চিল্লায় বলা যাবে না আমার হাবা আল্লাহ বলে মুসা রে তুই কবে আইবি কল্লা আগামী আসি আর তোর ছয় না আর তোর ছয় না তারা দাঁড়ি লয়ে যান মুসা নবী কল্লা তারা দেখা দেন দেখা করার জন্য মুসা সালাম লাঠির মধ্যে ভর দিয়া করে চলে গেলেন তোর পাড়ে তুর পাড়ে যখন উঠলেন আল্লাহর সঙ্গে দেখা সাক্ষাৎ হয় আল্লাহর সঙ্গে কথা হওয়া হয় মুসা আলাহ সাল্লামের কাছে জিবিল আমিন আসছে চারশত পঞ্চাশ বার কয়বার জোরে বলেন কয়বার আদম নবীর কাছে আসছে বারো বার ইদ্রিস আলী আসাল্লামের কাছে আসছে চারবার এ মুসলমান ইব্রাহিম আলী সালামের কাছে আসছে বিয়াল্লিশ বার আর আমার আপনার নবী রহমতুল্লিলামিনের কাছে জিবিল আমিন আসছে মাত্র চব্বিশ হাজার বার সঙ্গে দিদার হয়ে গেল দেখা কথাবার্তা হয়ে গেল সরাসরি দেখা হয় নাই পর্দার আড়ালে পর্দার মধ্যে দেখা হয় হয় কথা আল্লাহ কামার আমি যাবার আগে একটা দাবি আপনার কাছে করে সেই দাবি আমার বনি সাইলের পত্রের মধ্যে অনেক অসহায় প্রাণী আছে তাদের একটু খাবারের ব্যবস্থা আপনি করে দিবেন তারা যেন অনাহারে না থাকে আমার আল্লাহ দেখেন নবীজি তার কমের লোকেদের জন্য চাইলেন আল্লাহর কাছে খাবার আমার আল্লাহ কয় মুসারে তোমার হাতে কি বলে আমার আল্লাহ লাঠি কয় লাঠি দিয়ে বাড়ি মারো পাহাড়ের উপরে একটা বাড়ি মারো ওই তুর পাহাড়ের মধ্যে মুসা আলাইহিস হাতের লাঠি দিয়ে বাড়ি মারলেন বাড়ি মারা পর দেখি বিশাল একটা নদী চলে আসলেন নদী দেখিয়া মুসা নবী বললেন এই পাহাড়ের মধ্যে এত বড় নদী কেন আমার আল্লাহ কয় নদীর পানির মধ্যে একটা বাড়ি মারো বাড়ি মারলেন পানির মধ্যে বাড়ি মারলেন বাড়ি মারা পর আমার আল্লাহ বলেন মুসা নবী বললেন এর মধ্যে পানি আসলো পানির মধ্যে বাড়ি মারলাম পানির মধ্যে থেকে বিশাল একটা পাথর বেশি আসলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাকতে বললেন আমার আল্লাহ এই পানির মধ্যে এত বড় পাথর কি আশ্চর্যজনক আমার আল্লাহ কয় পাথরের মধ্যে বাড়ি মারো পাথরের মধ্যে যখন বাড়ি মারলেন পাথরের ভিতরে থেকে একটা তাজা হরিণ বাইরে আসলো জোরে জোরে চিল্লায় বলা যাবে না আমার পাথরের ভিতরে হরিণ হরিণের মুখে তাজা ঘাস হরিণের মুখে তাজা ঘাস মুসানবি আশ্চর্য হয়ে গেলেন পাহাড়ের মধ্যে নদী নদীর মধ্যে পাথর পাথরের মধ্যে হরিণ আমার আল্লাহ ডাক দেখ মুসারে তুমি তোমার কমের লোকদের জন্য খাবারের ব্যবস্থার কথা বলেছ তুমি কি ভুলে গিয়েছো আমি হইলাম স্রষ্টা তোমরা হলে সৃষ্টি পৃথিবীর যত সৃষ্টিকুল আছে সব জায়গায় প্রাণী আমি খাওয়াই আমি আল্লাহ পাথরের মধ্যে একটা হরিণ আছে তার মুখের দিকে তাকায় দেখো তাজা ঘাস তার মুখের মধ্যে আছে সুতরাং তুমি জেনে রাখো সমস্ত মাকলু কাতের দায়িত্ব আমি মাওলার এই পৃথিবীর যত মাকলু কাত যত কীটপতঙ্গ পতঙ্গ আছে সব কিছুরে খাওয়াই আমি পড়াই আমি আমি আল্লাহ বাসায় আমি আল্লাহ রাখি সব কিছুর মালিক আমি জোরে জোরে চিল্লায় বলো মারা হাওয়া মুসানবি ওখান থেকে রওনা হয়ে গেলেন ওখান থেকে আসতে পথে দেখে মরু প্রান্তে সাতজন লোক একটা কবর খুঁড়তেছে কয়েকজন লোক জোরে বলেন কয়েকজন সাতজন লোক কবর করে আজকে ইসমাইল ভাই মারা গেছে কালকে আপনার এলাকার মানুষগুলো কবর করবেন এই রকম সাতজন ব্যক্তি কবর খুঁটতেছে মুসানবী চিন্তা করে এলাকার মধ্যে তো কোনো বাড়ি দেখা যায় না তবে এখানে কারা কবর খসে আস্তে আস্তে চলে গেলেন যা বলেন ভাইরা এখানে কে মারা গিয়েছে কার জন্যে খবর করেন কয় আপনি তাল্লার নবী মুসা যদি আপনি আমাদের সঙ্গে শরিক হতে চান শরিক হতে পারেন এবার মুসানবী আসলামার কাছে দাও আমি খবর করব মুসানবী সাতজন ওই ফেরেস্তা ছিল একজনও না মানুষ এই সাতজনের সঙ্গে মুসায়ানবী নিজের কবরটা নিজেই খুললেন জোরে জোরে বলো আল্লাহ আর একটু জোরে মুসানবি তার নিজের কবরটা নিজে খুললেন আল্লাহর খেলা কবরটা যখন খোলা হয়ে গেল মুসানবি ডাকতে বলেন কবর তো কমপ্লিট কে এখানে ঘুমাইবে কাকে এই কবরের মধ্যে রাখবেন নবী মুসা ডাকতে বলেন কাকে রাখবেন ফেরেজ তারা ডাকতে বলে হুজুর কিছু মনে না করলে যে লোকটাই কবরের সবে দেখতে শুনতে আপনার মতন লম্বা চাও আপনার মতন আপনি যদি একটু কবরের মধ্যে শুইতেন তাহলে মাপটা নেওয়া যেত কারণ যে লোকটার এখানে ঘুমাইবে সেই লোকটার মুসলাম বা সিয়ারা ছবি সব আপনার মতন আপনি যদি একটু কবরের মধ্যে শুইতেন তাহলে মাপটা ঠিক করে নেওয়া যেত আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে মুসাইন সাল্লাম কবরের ভিতরে শুয়ে পড়ছে শুয়ে কবরের ভিতরে শুয়ে ডাকতে বলে আমার আল্লাহ কি কবরটা তো বড় চমৎকার আল্লাহ নির্জন একদম এখানে নিলিবিলি এবাদতের জায়গা অনেক সুন্দর আমার আল্লাহ কাতাইলা তেরি করিস না জিবিল ধরে আজা জান্নাত থেকে একটা ফল নেয় একটা আপেল নেয় আমার মুসা নবীর হাতে দে ওই কবরের ভিতরে শুয়া যখন ওই আপেলের মধ্যে কামড় দিবে কারণ আমার নবী মুসা আপেলটা বেশি পছন্দ করত এই জান্নাতি ফলটা নিয়ে যা মুসা নবীর হাতের মধ্যে দিবি এবার জিবিল আমিনা শিয়া আপেলটা দিলেন হাতের মধ্যে আজরাইল প্রস্তুতি সুবহানাল্লাহ আল্লাহ বলেন আজরাইল প্রস্তুতি থাকিস যখনই আমার নেবে মুসা আফেলের মধ্যে কামড় দিবে সঙ্গে সঙ্গে তুমি তোমার হুটা বাইর করবার রাইলে দরে আদরে সাল্লাম তখন প্রস্তুতি মুসা আলাইহিস সালাম কবর ভিতরে শুয়া যখন আফেলের মধ্যে কামড় দিছে আদরে আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে রুহুটা বাইর করে দিছে সঙ্গে সঙ্গে মুসা নবীর জানটা বাইর হয়ে গেছে জোরে জোরে চিল্লায়া বলা যাবে আল্লাহু আকবার মুসা নবী অন্তকাল করলেন আমার আল্লাহ বলে ফেরেশতারা তাড়াতাড়ি মুসার উঠাও কবর থেকে উঠাও মুসাই সাল্লামকে ওই সাতজন ফেরত খবর থেকে উঠানো উঠা জান্নাতি পানিয়া নিয়া গোসল করানো হলো জান্নাত থেকে পোশাক আনা হলাম সুরমা আনা হল আতর আনা হলাম খোঁজবা দিয়া অ মুসলমান শুনে নাও অসংখ্য মুসা মুসাইস্লামাইলেন মুসাইস্লামের কাফন দাপন করলেন মুসাইস্লামের গোসল করাইলেন এবার ওই ফেরেস্তারা তার দাপন করাইলেন দাপন করাইয়া সুন্দর একটা কবর বানাইলেন আমার আল্লাহ মুসানবির কবরের মাটি সমান করে দাও কারণ ওর কমের লোকেরা মুসানবিরে এই আসিয়া পাগল হইয়া তার ওখানে সিজ দা লাগায় দিবে ওখানে শরীর করবে ওই তাড়াতাড়ি কবরটা মিশাই দাও আর ফেরেশতারা কি করলেন মুসানবির কবরটাকে একদম মিশাইয়া দিলেন মাঠ জমিনের সঙ্গে মিশাইয়া দিলেন ও মুসলমান শুনে নাও আজ পর্যন্ত মুসা নবীর কবরটা কোথায় অনেক খাজি এরা খুঁজে পায় নাই তবে বাদ অন্যদের পর যে মুসা নবী এই পথে যাইত কোথায় তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাইত নিশ্চিত আশাবাজার যাওয়ার পথে মুসা নবী কোথায় গায়েব হয়ে গিসে একটা আলো অন্যদের পর বিশাল একটা কবরের আকৃতি করে সেখানে ভালো করে ঘিরে রাখছে পাথর দিয়া হে মুসলমান শুনে নাও সুতরাং মুসা নবীর মৃত্যুবরণ করা লাগছে এই পৃথিবীর মধ্যে আদম থেকে শুরু করে আখেরি নবী রাহমাতুল্লিল আলামিন পর্যন্ত কত শত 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 কোটি এই মানব জুনিয়ার দাস আসলো দানব সবাই দুনিয়া থেকে বিদায় হতে হবে জোরে বলেন ঠিক কিনা এ ভাই ইমানদারের মৃত্যুর কথা বলতে যাই মুসা নবী ঈসা আলাইহিস সালাম সব নবী তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে শত বছর বা আদম আলাইহিস সালাম হাজার বছর বেঁচেও সেও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সুতরাং আমরা পঞ্চাশ বছর ষাট বছরের জন্য নাম্বার টু হলো কবর নাম্বার টু কি মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে আমরা অনেকেই মনে করি আপনাদের গোর স্থান মসজিদের পাশে কোথায় মাদ্রাসার পাশে গোর স্থানে সাড়ে তিন হাত গদ্য করে একটা কবর দেওয়া হয় আমরা মনে করি এটা কবর নারে বাজান না কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ যখন মানুষ মারা যায় সঙ্গে সঙ্গে কয় মুসলমান একজন ফেরেস্তা আসে কাপন দাপন করা পর এই ফেরেস্তার নাম হলো নুমান ফেরেস্তা নুমান ফেরেস্তা আসিয়া জায়গায় অনেক লম্বা আলোচনা বাবারা তাড়াতাড়ি আলোচনার মধ্যে ডুব দিছি মুসলমান শুনে নাও একটা কথা বলেই তা আলোচনা শেষ করতে পারি না এই তিনটা বিষয় নিয়ে শুধু মৃত্যুর ভিতরে যদি থাকতাম তাহলে হয়তো আলোচনা শেষ করা যেত এরকম দুই চার রাত কেটে যাবে শুধু মৃত্যুর কথা বলতে যাইয়া মৃত্যুর কোনো আপডোড আলোচনা নাই মরণের পেয়ালা পান করতেই হবে এর মধ্যে কোনো কারণ মরণের বিপরীত কেউ কিছু নাই হয় কয় অন্তকাল করেছে না হয় মরেছে নাই কয় স্বর্গে গেছে নাই নরকে গেছে মুসলমান শুনে নাও জক্কা পেয়েছে এক একজন এক এক কথা অক্কা পেয়েছে মানে শুনে নাও মুসলমান এই রকম এক একজন এক এক কথা বলে এ ভাইরা আমার বন্ধুরা আমার শুনো দ্বিতীয় নাম্বার হলো আমাদের কবর এই কবরের ভিতর মন কা আমাদের মন কা নেকি ফেরেশতা সারা আগে একজন ফেরেশতা আছে তার নাম হলো নুমান ফেরেশতা এই নুমান ফেরেশতা আছে আপনাকে ডাক দি উঠায় বলবে বান্দা ওঠো ও বান্দা ওঠো বান্দা রুহটা দিয়ে বলবে বান্দা হেরে আল্লাহ তাআলা তোমারে জান্নাত দিয়েছিল আজরাইল দের রুহটা বাইর করেছে আমি নুমান ফেরেশতা তোমার কাছে রুহটা পৌঁছে দিলাম নুমান ফেরেশতা রাতের মধ্যে দুই টুকরা কাপড় থাক কাগজ থাকবে এক টুকরা কি আমল একটা হলো বদে আমল দেখতে বলে বান্দা ইনা তুমি পঞ্চাশ বছর ষাট বছরের বন্ধ কতবার করেছি তুমি কি আশি বছরের জন্দির পান দা হাতের মধ্যে নিয়া দেখবে শুধু আমলা আরাম ফিরস্তা নমান ফিরস্তা লিখে দাও কবি কলম পাবক কই বলে বান্দারে কলম তোমার ডান হাতের সাদ ও আঙ্গুল মুবারক হে মুসলমান এই আঙ্গুলটা শুনখার আঙ্গুল না আমার দেশে অনেক কালে প্রভু ভুল করে আঙ্গুলের মাথায় শুন লাগায় এর কবরের ভিতরই আঙ্গুলটা হবে তোমার কলম এই আঙ্গুল দিয়া তোমার লেখা লাগবে য সেগুলো তোমার নিজ হাতে লেখা লাগবে প্রতিটা বন্ধার বন্দ বল আমি কলম পাইলা এখন কালি পাবুর কই ফের বন্দার কালি তোমার বুকের থুতু মারো এই মুখ কত বিড়ি সিগারেট টান দাও এই মুখ কত হারাম খাও এই মুখ দিয়ে গালি গালাস করো এই মুখ দিয়ে মানুষকে কষ্ট দাও এই মুখের ভাষা তো খারাপ এই মুখ মানুষকে ছাড়ি দাও মুখ মানুষকে কষ্ট দাও এই মুখের থুতু মারো খাবে তোমার কালি মুসলমান কালি যদি নষ্ট হয়ে যায় কলম দিলে একা সম্ভব নয় ভিতরে মায়ের পেটে থাকতে নাবির সঙ্গে মায়ের নাবির সঙ্গে তোমার নাবিটা চুরা দিছে ওই কুরক্ত খাওয়া তোমার দশ মাস দশ দিন লালন পালন করেছে আজকে দুনিয়ার মধ্যে আইয়া সেই গাদায় টান মারো বিড়িতে টান মারো মদের মধ্যে টান মারো গাদার মধ্যে টান মারো ইয়াবা খাও পেন্সিল খাও এই মুখতে মানুষের কষ্ট দাও মুখতে গালি দাও এই মুখের থুতু খবরে বান্দা তোমার কালি বান্দা বলবে আমি কালি পাইলাম এখন কাগজ পাব কই ওই তিন টুকরা কাপড়ের কাপড় দিয়া হবে রে তিন টুকরা কাপড়ের কাপড় এক টুকরা কাপড়ের কাপড় গা থেকে খুলে নেবেন খুলে নিয়ে বলবে বান্দা এই নাও কাগজ তুমি এর মধ্যে লেখা শুরু করো বান্দা সেকেন্ডের মধ্যে কম্পিউটারের মধ্যে লেখা শেষ হয়ে যাবে এবার হাত থেকে কই কাপনের কাপড়টা টানতে খুলে নিবে তিন টুকরা কাপনের কাপড় প্রতিটা মানুষের দেহের মধ্যে দেয়া হয় এবার বান্দার দ্বিতীয় কাপনের কাপড় টানতে খুলিয়া বলবে ল এবার হাতের মধ্যে আর পত্র দেয়া দিবে এই বান্দা তুমি আশি বছরের জিন্দগি কোথায় তুমি জিনা করেছিল কোথায় তুমি বেগানা মহিলা নিয়ে আড্ডা মেরেছিলে কোথায় তুমি শালিকে নিয়ে আড্ডা মেরেছিলা কোথায় তুমি বিএনকে নিয়ে আড্ডা মেরেছিলা কোথায় তুমি রিসুটে যায় কোন মহিলার নিয়েও দুষ্টমি করেছিল কোথায় তুমি তুমি পরক্রিয়া করিয়া পরের বউ ভাইকে নিয়ে গিলা কোথায় তুমি দুষ্টমি করলা কোথায় গাদা খাইলা কোথায় তুমি মদ খাইলা কোথায় তুমি নামাজ ছেড়ে দিলা কোথায় তুমি জিনা বা বিচারে লিপ্ত হইলা বান্দা ডাকতে বলবে তাকার সঙ্গে সঙ্গে চিৎকার করে বলবে ফেরেশতা রে আমি এই অন্যায় গুলো করি নাই রে করি রে শিক্ষা বলবে আমি অন্যায় করি নাই নোমান ফেরেস্তা ডাক দিয়ে এই ফিল্ম সামনে হাজির করে দিবে দিয়া বলবে বান্দা কত মাস কোন তারিখ কোন বছর কত বছর বয়সে কোন ডিসুটে ছিলা কোন পার্কে ঘুরতে গেছিলা কোন জায়গাতে দুষ্টমি করছো সব সামনে হাজির হয়ে যাবে বান্দা চিৎকার বের বলবে আসালি আমাকে তুমি নিরাপত্তা দাও আল্লাহ তুমি আমাকে নিরাপত্তা দাও মুসলমানা ডাক্তা মাটি গুলো বাম দিকে চাপ দিবে বাম দিকের মাটি গুলো বাম দিবেন দিকে চাপ দিবে ডান পাশের আড্ডিগুলো বাম দিকে চলে যাবে বাম দিকের আড্ডিগুলো ডান দিকে চলে যাবে উপর থেকে চাপ দিবে নিচের দিকে চাপ দিবে এক একটা গুম্বুজ দিয়ে বাড়ি মারবে শত শত কাজ মাটির নিচেই নেমে যাবে আবার বান্দরে উঠাইবে ওই বান্দার কবরের চিকাতের দুনিয়ার কোনো মানুষ যদি একবার শুনত এই দুনিয়ার মানুষগুলো হাত বেল করে মারা যেত কবরে আদা ভয় একমাত্র পশুতে বুঝতে পারে আপনি বিশ্বাস না করলেন আগামীকাল আপনার মারবার কবরের পাশে একটা গরু বানবেন এই যে পাশে স্থান আছে ভালো খাবার দিবেন ঘাসপাতা পাতা ভালো খাবার দিয়ে একটু চোখের আড়ালে দাঁড়ায় থাকবেন দেখবেন গরুটা রশী করবে দু চোখ দিয়ে দর করে পানি ছেড়ে দিবে গরুটা শুধু তালু মালু তাকাইবে কারণ কবরে আজাব একমাত্র তানব এবং মানুষ বুঝতে পারে না তাছাড়া সব প্রাণীকে সব প্রাণী বুঝতে পারে কবরে আজাব মুসলমান শুনে নাও এত কষ্ট দিয়া তোমাকে লেখাইয়া যতক্ষণ পর্যন্ত তোমার লেখা হবে না ততক্ষণ পর্যন্ত নুমান ফেরেস্তা তোমাকে সারবে না তোমার স্বীকারোক্তি তোমার নিধাতে বাংলা পৃথিবীর বাংলার জমিনে যেমন আসামি রিমান্ডে নিয়ে স্বীকারোক্তি করে তার রিমান্ডে দিয়া যারা রিমান্ডের আসামি তারা জানে স্বীকারোক্তি কেমনে করতে হয় ওই কবরের ভিতরে নুমান ফেরেশতা এমন ভাবে রিমান্ডে দেবে একদম তোমার নিজাতে লেখায় সারবে বান্দারে যখন লেখা শেষ হয়ে যাবে নোমান ফেরেস্তা বলবে আরে বান্দা পঞ্চাশ বছরের জিন্দিগি পাইয়া আশি বছরের জিন্দিগি পাইয়া ষাট বছরের জিন্দিগি পাইয়া দুনিয়ার মধ্যে বরবাদ করে সামল করো নাই আমি গুড বাই আমি চলে গেলাম এ মুসলমান একটু পরে তোমার খবরে আসবে মন কার নেকির ফেরেস্তা আসবে রে মুসলমান যদি বদামল বেশি হয় এটা তার গলার মধ্যে লটকায় দিবে ভালো আমল হলেও তার গলার মধ্যে লটকায় দিবে মুসলমান নোমান ফেরেস্তা যখন কবর থেকে বিদায় নিবে নোমান ফেরেস্তা আসিয়া

কাপের মেহমান মুনাফিকদের জন্য প্রস্তুতি করা থাকবে সাতটা জাহান নাম সাতটা জাহান্নামের নামের খুলে দিবে কে পর্যন্ত কবরের ভিতরে আগুন আসবে পিসু বেশ সাপ আসবে ওই মৃত্যু কবরের ভিতরে মুসলমান শুনে নাও কে পর্যন্ত তোমার কবরে আদাব শুরু হয়ে যাবে কে পর্যন্ত জাহান নাম থেকে কবর পর্যন্ত তোমাকে একটা মুসলমান দরজাগুলো খুলে দেওয়া হবে জাহান নামের কবরের ভিতরে ছিল জন্য আদাবের মধ্যে থাকবে ইমানদার যখন ইমানদারদের জন্য মুসলমান বোন কারি ফ্রেস্ট বন্ধ তুমি বড় ভাগ্যবান তোমার জন্য খুলে দেয়া হবে আটটা জান্নাতাল্লা বার নয়ীল অমিনী দিন মমিনদের জন্য মোত্তা কিন্দের জন্য একটা জান্নাত খুলে দেওয়া হবে জান্নাত থেকে নিয়ামতগুলো পানি পানি বাদান পানি ফল যত নিয়ামতগুলো গুলো জান্নাত থেকে সব নিয়ামত কবরে শুয়া শুয়া কেয়ামত পর্যন্ত ভোগ করবে মুসলমান একটা দরজায় খুলে দেওয়া হবে একটা জান্নাত থেকে নিয়ামতগুলো তোমার কবর পর্যন্ত আসা আনবে অ মুসলমান শুনে নাও এই জন্য তুমি আজকে এমন আমল করো যে আমল করলে আমি আপনি জান্নাতে যেতে পারি যাহার নামি যেন না হয় আল্লাহ যেন সেই তৌফিক দান করে জোরে জোরে চিল্লায়া বলা যাবে ইন আল্লাহু আকবার ডান বাম দিকে চলে যাবে বাম দিকের রাতগুলো ডান দিকে চলে যাবে উপর থেকে চাপতেবে নেচে থেকে চাপতি এক একটা গম্বুজ দেয়া বাড়ি মারবে শত শত আত্মাদের নিচে নেমে যাবে আবার বান ধরে উঠাইবে ওই বানদার কবরের ছিকাতর দুনিয়ার কোন মানুষ যদি একবার শুনতো এই দুনিয়ার মানুষগুলো হাত বেল করে মারা যেত খবরে আদা ভয় একমাত্র পশুতে বুঝতে পারে